সভাপতি, আমাদের মাঝে উপস্থিত গাছা থানা বিএনপির সংগ্রামী বিপ্লবী নেতা জনাব হাজী জব্বর সাহেব, আমাদের মাঝে উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম ও হাজী গণেরা ও আমার সমবয়সী ভাইয়েরা ও এলাকার রাজনীতি বন্ধু সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে যদি এই বাংলাদেশটাকে উনি স্বাধীনতার ঘোষণা না দিত এবং স্বাধীনতার হাল উনি না ধরতো, তাহলে আজকে আমরা বাঙালি জাতি হিসাবে পরিচয় দিতে পারতাম না। তাই আমাদের বাংলাদেশের আনাচে কানাচে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উদযাপন করা হচ্ছে এবং আমরা সেই সুবাদে আমাদের হাজী জব্বর সাহেবের বাড়িতে আজকে যেই 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, আমাকে হাজী জব্বর সাহেব আমাদের নেতা, উনি আমাকে কিছুক্ষণ পূর্বে ফোন দিয়েছে যে তোমার এখানে উপস্থিত থাকতে হবে। তবে আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা সৈনিক মানে আমাদের লাখো শহীদ সৈনিক, একটা কর্মী মানে আমাদের লাখো শহীদের কর্মী। খালি 32 নম্বর ওয়ার্ড না, আমাকে যেখানেই যে কোনো প্রোগ্রামে আপনারা আমাকে ফোন দিবেন, আমি তাৎক্ষণিক ওই প্রোগ্রামে উপস্থিত থেকে থাকব। এবং আজকে আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা 5 তারিখের পর থেকে আজকে আমাদের দেশে যে অবস্থা শুরু হয়েছে, আওয়ামী লীগ এখনো মাঠে আছে এবং আওয়ামী লীগরা এখনো রাজপথে নামার পায়তারা করছে। আজকে আমি একটি কঠিন ভাষায় বলে দিতে চাই, আওয়ামী লীগ ফ্যাসিস্ট যারা আছেন তারা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। এই দেশে আওয়ামী লীগ আর ফ্যাসিস্টের জায়গা হবে না, জায়গা হবে সৎ এবং নিষ্ঠা মানুষের জায়গা হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকের জায়গা হবে এবং তারেক রহমানের জায়গা হবে এবং বিএনপির কর্মী ভাইদেরকে জায়গা হবে। আর যারা সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে লিপ্ত থাকবেন, তারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন গাজীপুরে যারা সন্ত্রাসী কার্যকলাপ করার পায়তারা করতেছে, তাদের কিন্তু বিচারও ইতিপূর্বে হচ্ছে। এবং আমি অনুরোধ করব, আমাদের 32 নম্বর ওয়ার্ডে যে সকল ভাই বেরাদররা কর্মীরা আছেন, আপনারা সচেষ্টভাবে নিজের মনে বল রেখে শহীদ প্রেসিডেন্টের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক হয়ে যান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক হয়ে যান। অতীতে যা করেছেন সব ভুলে যান।
অতীতকে মনে রাখবেন না, না রেখে আমাদের সাথে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আগামীতে যেন আমাদের রাষ্ট্রনায়ক এবং তারেক রহমান যেই এবং বিএনপির যে নির্বাচন গঠিত হবে, সেই নির্বাচনে আমরা এবং আমাদের দল যাকে নমিনেশন দিবে, আমরা তার পক্ষে নির্বাচন করব এবং তাকে জয়ী করব। তার সুবাদে আপনারা এই 32 নম্বর ওয়ার্ডের চারটি কেন্দ্র, চারটি কেন্দ্র থেকে আপনারা বিপুল ভোটে আমাদের বিএনপিকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।